রাহুল গান্ধী কইছেন যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হইতেছে তা আবার কইছে আমেরিকাতে গিয়া এটার জবাব দিছেন হাঙ্গেরে পষ্ট উপদেষ্টা একটা যে নেরেটিভ যে শুধুমাত্র একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী এই ধরনের একটা ন্যারেটিভ প্রচার করার চেষ্টা হচ্ছে মিডিয়াতে আমি মনে করি যে এটা থেকে ভারতের বের হয়ে আসা প্রয়োজন আর দ্বিতীয় কথা হলো যে এখানে আমরা কোনো অন্তত আমাদের যা তথ্য তার দেখতে পাচ্ছে না যে এখানে বিরাট উগ্রবাদীরা কোনো কিছু করে ফেলছে যে সরকারে যারা আছেন তাদের কারোই তো এই ধরনের কোনো এজেন্ডাও নেই এরকম কোনো ব্যাকগ্রাউন্ডও নেই কাজে তারা তাদের আমার মনে তাদের এই বক্তব্য থেকে বের হয়ে আসাই বিদেশের সম্পর্কের জন্য ভালো আপনি কি রাহুলের উকিল ইজেরার জবাব দিতেছেন আপনি বলবেন বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কথা বলা বন্ধ করেন বুঝছাও নিজের দেশে একটা বিকট ফ্যাসিস্টে ফেয়ার ভোটে হারাইতে পারতেছ না আবার অন্যের দেশে নজর কেন রাহুল তোমার কয়টা কথা কই মাথায় রেখো তোমারে বিজেপি পাপ্পু ডাকে মানে তুমি একটা বাচ্চা পোলা রাজনীতি করার মতো লায়ক হয়ে ওঠো নাই কথাটা মিছা বলে না এই যে কথা কইলা তো এই উগ্রবাদের উত্থান কি তোমার টিচার প্রফেসর ইউনুসের নেতৃত্বে হইতেছে জানেন তো রাহুল রিয়া প্রফেসর উঠি পাঠিয়েছিল ওর মা ওই মিরপুরে ওর লোক তো ভালো সম্পর্ক প্রফেসর ওনারে নিয়ে করোনার টাইমে একটা পডকাস্ট করেছিল ওই উই এই সময়ে শাসন আমলে একটা বাংলাদেশের সাথে গ্রাউন্ড ব্রেকিং রিলেশন তৈরি করতে পারতো ওই ভারতের ভোটারদের দেখাইতে পারতো যে মোদির পলিসি বাংলাদেশের মানুষকে অ্যান্টি ইন্ডিয়ান বানাইছে আমি রাহুল গান্ধী এই প্রতিবেশী দেশের সাথে সম্পর্ককে স্বাভাবিক করতেছি তুই তো তোমার মধ্যে তো হিন্দুত্ববাদের কুর করে নিয়ে আসে রাহুল তাই বাংলাদেশে উগ্রবাদের গপ্প শুনাইতেছ আমরা কলে ভুলি নাই তুমি আর তোমার মা ও তোমার বোন হাসিরাকে চেকটা ধরে ফটো খিচেছিলে দিল্লিতে যে ইনকে হ্যাঁ তো আমি যদি পররাষ্ট্র উপদেষ্টা হইতাম তাহলে কইতাম রাহুল ঠাসি খেয়ে আমরা কখনো কইছি যে তোমার তো বিয়া সাদি করো না কে ধ্বজবঙ্গ ছাড়া তো কোনো কারণ নাই বিয়া না করার এই জন্য পরশ কখনো উপদেষ্টা বাড়াবে না যাই হোক একটা নতুন কটা গুরুত্বপূর্ণ আলাপ করি আসেন প্রফেসরের অনুসারে সরকার ফাংশন করতে পারছে না কেন পারছে না স্লো অনেকে বলেন কয়টা কারণ আছে কারণ বলে ব্যাখ্যা করি আপনারা দেখবেন যে শুধু ফাংশন করতে পারছে না তাই না প্রফেসরের অনুসারে সরকার কোথাও কোথাও আমূলিককে পুনরবাসন করছে আমি উদাহরণ দিয়ে দেখাই দেবো হ্যাঁ আমি एग्जांपल হিসেবে আসিফ নজরুল কথা ধরি আসিফ নজরুল ভাই আবার মাইন্ড করেন কইতেন না হ্যাঁ উপায় নাই আমরা তো বিরোধী দলের দায়িত্ব পালন করতেই হবে তাই না সব সময় जिंदाबाद দেয়া গেলে তো চলবে না প্রথম কারণটা ব্যাখ্যা করি যে কেন ফাংশন করতে পারতেছে না রাষ্ট্র তো একটা ইনস্টিটিউট তার একটা শক্তি থাকে ইনস্টিটিউটের একটা শক্তি থাকে এটা এক্সাম্পল দিই এই যে আমার ইউটিউব চ্যানেল ২৬ লক্ষ সাবস্ক্রাইবার আছে তাই না তো সেটা আমি একটা ভিডিও চাইলে সেটা নোটিফিকেশান ছাব্বিশ লক্ষ লোকের কাছে যায় দেখা যে পিনাকি একটা ভিডিও চাইছে তো ইউটিউব নিজেও মানুষকে আগবারে আমার ভিডিও রিকমেন্ড করে পরে বলে যে এটা দেখতে পারো এটা দেখতে পারো তো আমার জন্য আবার ইউটিউবে একজন ম্যানেজার নিয়োগ করিছে মানে আমার জন্য ডেডিকেটেড না ও আরো অনেকের কাজ করে কিন্তু আমার সাথেও কাজ করে সে মানে ধরেন মাসে একবার দুইবার করে কথা বলে মিটিং করে কিম কেমনে আরো সাবস্ক্রাইবার বাড়ানো বাড়ানো যায় যায় এটা কিন্তু ওরাই বলে ইউটিউবে আমাদের করে দেয় মানে যাদের দশ লাখের উপর সাবস্ক্রাইবার থাকে তাদের বোধহয় প্রত্যেকের জন্যই করে তো আবার ইউটিউবে ইউটিউব ক্রিয়েটার সাপোর্ট আছে ওইখানে আপনি অনেক কপিরাইট ছাড়া আপনি মিউজিক পাবেন অনেক ধরনের ট্রেনিং পাবেন সেখানে অনেক রিসোর্স আছে এইটা হইতেছে ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট তো রকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তো আমার চ্যানেল যদি আমি কাবার দিয়ে দিই সে যদি আমার চ্যানেলে ভিডিও আপ করতে থাকে তাহলে দেখবে মানুষ দেখবে প্রথম প্রথম পরে আর দেখবে না ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্টের উপরে আমার চ্যানেলে আমি পিনাকি ভট্টাচার্য আছি আমার চ্যানেলের শক্তি ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট প্লাস পিনাকি ভট্টাচার্য একসাথে রাষ্ট্রও এরকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তার সাথে আপনার রাজনৈতিক শক্তি যুক্ত হয় তাইলে রাষ্ট্রের শক্তি প্রবল হয় হাসিনা ফেলের কেন হয়েছে জানেন সে রাষ্ট্রটা দল বানায় ফেলছিল তাই সে তার দলের যে রাজনৈতিক সাপোর্ট সেটা পায় নাই গুন্ডা পাইছে স্তাবক পাইছে কিন্তু রাজনৈতিক দল পায় নাই সেই জন্য সে কোনো পলিটিক্সকে ফাইট করতে পারে নাই প্রফেসর ইউনুসের সরকারও তাই এটা তো তত্ত্বাবধায়ক সরকার না আগের মতো যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে তাদের ইলেকশন করার জন্য ক্ষমতায় রেখেছে এবং তার কোনো ডিস্টার্ব দেবে না তা তো না এই সরকারের কয়েকজন উপদেষ্টা আছে যারা রাষ্ট্রের শক্তির উপরে নিজের ক্ষমতাকে যুক্ত কইরা রাষ্ট্রের শক্তি বাড়াইতে পারে খুব বেশি নাই আমি নাম কইলাম না যাই হোক মন খারাপ করবে আবার অন্যরা আমি এসব একজনের উদাহরণ দেই প্রস উনার রাষ্ট্রের শক্তির উপরে ওনার নিজের ক্ষমতা আছে ব্যাপক ক্ষমতা আছে উনি রাষ্ট্রের শক্তিরা বাড়াই দিতে পারেন প্রসারি উনুস আমি एग्जांपल দিই ধরেন পরসিয়ানস আরাবামিরাতের কিং এর সাথে আলাপ করছেন আমাদের প্রবাসী വൈദ്യেন মুক্ত করছেন না এটা হাসিনা প্রাপ্তই না এটা অন্য গোপerto parton এর প্রফেসর ইউনসার কার리스마 এমন একটা কাজ করছে উই আরাবামিরাত যে কাজ কখনো তারা করে না ওনার উপদেশটা এরকম কারিসম্যাটিক হইলে রাষ্ট্র আরও বেটার ফাংশন করত আর এটা হইতেছে যারা কাজ করতেছে তাদের ম্যানেজেরিয়াল ক্যাপাসিটি এদের কেউ ম্যানেজার ছিল না কোনো বিগ ইনস্টিটিউটে কাজ করেনি এরা কোনোদিন এরে কোনোদিন কোনো বিজনেস ট্রেনিংও নাই ম্যানেজেরিয়াল ট্রেনিংও নাই কাজের পদ্ধতি জানে না বিগ অর্গানাইজেশন চালানোর অভিজ্ঞতা না থাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে চালানো অথবা কাজ না করার অভিজ্ঞতার কারণে আপনি দেখেন কারই নাই কিন্তু আমি আসিফ নজরুল एग्जांपल দিয়ে বুঝাই আসিফ নজরুল মাহবুব মোসাদেরে বাসর চিপ বানাইছে আমি মাহবুব মোসাদকে পছন্দ করি কিন্তু ভালো ছেলে ভালো লাগালে কি করে এবং তার চিন্তা ভাবনা পরিষ্কার সব ঠিক আছে কিন্তু আমি তার ক্যাপাসিটি বাসসের সিফ হিসাবে মূল্যায়ন করতে পারবো না আমি তো সাংবাদিক না তাই না কিন্তু আমার সিলেকশনের সময় নিশ্চিত হইতে হবে যে আমার সিলেকশন রাইট আমি যখন একটা পজিশনে থাকবো ক্ষমতার পজিশনে থাকবো আমার সিলেকশন হইতে হবে আনবায়াসড আমি বায়াস্ট হইতে পারবো না আবার দেখেন মাহুব মোরশেদ নিজেই কইতেছে যে আসিফ নজরুলের সিলেকশনগুলো ভালো হইতেছে মাহুব মোরশেদ বুঝতেই পারে নাই যে এটা সে নিজে বলতে পারে না যেহেতু সে আসিফ নজরুলের একজন সিলেকশন এটা অন্যরা বলবে এই সিলেকশন নিয়ে অনেক সমালোচনা হয়েছে মাহবুব মোর্শাদের আবার সিলেকশন আজমের সবাই পছন্দ করছে যাই হোক এতে আসিফ নজর কিছু আবার কইছে যে বাংলা একাডেমি যেভাবে পছন্দ হয়েছে সেভাবে শিল্পকলা একাডেমিও পছন্দ হবে হ্যাঁ ওই আনন্দিত হওয়ার কিছু নেই আসিফ ভাই নষ্ট ঘরেও দিনে দুইবার ঠিক সময় দেয় আপনার নষ্ট ঘুরি আপনার ম্যানেজেরিয়াল স্কিল একদম জিরো শূন্য সেজন্য আপনি দিনে দুইবার সময় দেন আপনার ব্যাটারি গেছে তো যাই হোক আমি হইলে বাস সিলেকশন কেমনে করতাম তার একটা মডেল দিই হ্যাঁ ইনফ্যাক্ট আমার এই ধরনের কাজ করতে হয় আমার প্রফেশনে পেশা আমি এখানে মানে প্যারিসে আমার কোম্পানিতে আমি গ্লোবাল মেডিকেল রিলেশনে কাজ করি গ্লোবাল মানে কিন্তু সারা দুনিয়া যেখানে আমাদের কাজ আছে মানে আমার কোম্পানির কাজ আছে আমি অফিসের কাজে খুব কমই ট্রাভেল করি আপনারা জানেন ট্রাভেল করলে আমি তো বইলে দিই আমি কই গেছি না গেছি আমাকে রিকমেন্ড করতে হয় ধরা যাক যে হংকং কোন এক্সপার্ট দিয়ে আমি অ্যাডভাইজারি বোর্ড করবো অ্যাডভাইজারি বোর্ড মানে যারা পরামর্শ দেয় কোম্পানিকে ফর্মাল ওয়েতে পরামর্শ দেয় বিস্তারিত আর গেলাম না বা ধরুন আফ্রিকার কোন দেশে কোন ডার্মাটোলজিস্ট সামরার উপরে ক্লাইমেট চেঞ্জ মানে পরিবেশের পরিবর্তনের ইফেক্ট নেওয়া এক্সপার্ট কঠিন জটিল বিষয় কিন্তু আমি হংকংয়ে যাইও না আফ্রিকায় যাইও না কিন্তু আমি যেটা রিকমেন্ড করি যেটা আমার করতে হয় দেশগুলোকে তার নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে পারফেক্ট হয় আমার টুলস আছে আমি সারা দুনিয়ার ডাক্তার কি করে কই থাকে কোথায় চাকরি করে কোন কনফারেন্সে যাইতেছে কি পাবলিশ কার সাথে কোলাপারেশন করছে রে এক ক্লিকে বের করে ফেলি টুলস আছে যাই সেটা অন্য আলাপ বাসের সিলেকশনে আসি আমি যদি আসিফ নজরুল হইলাম নি তাহলে আমি সাংবাদিক যারা আছে না কইতাম যে আমার একটা বাসসের সিপ লাগবে কারে করা যায় দুই তিনটা নাম বলেন তো তারপরে জিজ্ঞেস করতাম এর নাম কেন কইলেন কেন কইলেন তার যুক্তিগুলো শুনতাম লিখে রাখতাম সবগুলা লিখতাম শুনতাম লিখতাম শুনতাম লিখতাম

এই কয়েকজনের তিনজন বা পাঁচ জনের নাম দিতাম যে কইতাম যে আপনারা এই তিনজন বা পাঁচ জনের আমাকে একজন বেসে দেন মানুষ কোন তারপরে যেটা হইতো আমি তার সবাইকে আবার কইতাম যে বুঝছেন এই যে এই টিচার মুরব্বী না এই বেসে দিছে ওনারে ঠিক আছে না এবং দেখতেন সবাই কইতো সবাই কইতো যে ঠিক আছে এটা অপছন্দ হইলেও কইতো ঠিক আছে কিন্তু আজিব সিলেকশন করিচ্ছে উনি কারে সিনেন কার সাথে ওনার সম্পর্ক আছে এর বেসিসে মানে প্রথমেই বায়াস এর মধ্যে বিএসএমএম এর ভিসি খসুভাইকে দিচ্ছেন সাইদুর রহমান খসুভাই আমি ওনার পছন্দ করি খসুভাইকে কিন্তু এটা কিন্তু পছন্দ করেনি অনেকেই মানে বাইর করছে তারা যে গণস্বাস্থ্য আর গণবিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে আজিব নজরুল আছে রেজনা আছে ফরিদাপা আছে মানে তিনজন আছে এই সরকারের উপদেষ্টা আর এই গণস্বাস্থ্যের কানেকশনেই খসু ভিসি হয়েছে আমি একজন খুবই দায়িত্বশীল চিকিৎসক নেতার কাছে শুনছি যে খসু ভাই নাকি বিএনপি পন্থী চিকিৎসকদের প্রকাশ্যে বলছেন সত্য মিথ্যা জানি না কিন্তু মানুষ আমি আর নাম কইলাম না আপনারা তো উনি নাই জানে কথা বলবেন না তো তাইলে তো সিলেকশন আমরা মামুরা হইতেছে তাই নাসিফ ভাই হ্যাঁ সিরিয়াস বায়াস আছে সব সিলেকশনে এইবার আসেন শিল্পকলা একাডেমির পরিচালক সৈয়দ জামিল আহমেদ কে সিলেক্ট করছেন ওটা নিয়ে কথা বলি জামিল আহমেদ নিজেই জানাইতেছেন যে তারা আসিফ নজরুল রাজি করেছে বুঝাও আসিফ নজরুল নিজেও জানাইতেছে ফেসবুকে পোস্ট দিয়ে যে শিল্পকলার সিলেকশন পছন্দ হবে উনি খুব কনফিডেন্ট হ্যাঁ প্রফেসর সরকার গঠিত হওয়ার আগে উনি কি কইছিলেন আওয়াজ দিছিলেন যে এই সরকার আমাদের পছন্দ হবে হ্যাঁ বুঝাও তারপরে কাহিনী কিচ্ছা বাড়াইলো এই সৈয়দ জামিল আহমেদের দেখলাম উনি বোরকা বিরোধী তারপরে দেখা গেল মুজিবের মূর্তি ভাঙছে জনতা ধানমন্দির বত্রিশ নম্বর পুড়েছে আর জামিল আহমেদ ক্যান্দে শেষ আর কি হ্যাঁ হাউ মাউ করে ক্যান্দে শেষ পারে তো গড়াগড়ি দেয় আর কি আমি এনে গুগল করে দেখলাম উইকিপিডিয়ায় যে মাল থেকে আসেন আমরা একসাথে পড়িয়ে গুগল থেকে উইকিপিডিয়া থেকে ওই লিখিচ্ছে উইকিপিডিয়ায় উনিশশো সালে তিনি ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশন থেকে একটা বৃত্তি লাভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অনার্স পড়া বাদ দিয়ে দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামাতে যোগদান করেছে তারপর উনিশশো থেকে আটাত্তর পর্যন্ত তিন বছর উনি পড়াশোনা করেছে তারপর ইব্রাহিম আলকাজি এবং বিভি কারান্তের অধীনে আরও এক বছর শিক্ষানবিশ ফেলো হিসেবে কাজ করেছে চার বছর আলকাজি তাকে ওয়েস্টার্ন থিয়েটারের ব্যাপারে এবং কারান তাকে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী থিয়েটারের ব্যাপারে সম্য জ্ঞান নাকি দান করেছে বুঝছা ইন্ডিয়া ট্রেন্ড হ্যাঁ চার বছর সিলেউটি। ওটি মানে হাসিনা পোলা মাইয়া যেরকম ইন্ডিয়াতে পড়াশোনা করেছে উঁকে আর কি মানে এটা জিনিস মাথায় রাখবেন যে কে কোটি পড়িচ্ছে তার উপরে তার মাইন্ডসেট তৈরি হয় বুঝাও আমার মাইন্ডসেট হচ্ছে বোগড়ার মাইন্ডসেট রাজশাহীর মাইন্ডসেট আর প্যারিসের মাইন্ডসেট কারণ এই জায়গাগুলোতে আমি পড়েছি বুঝাও তো মানে বুঝিয়েছেন তো এই যে ইসলাম ফোভিয়া এটা ইন্ডিয়া থেকে শিখিছে পুরাই ইন্ডিয়ান মাল পুরাই আওয়ামী লীগ আর তারে আসিফ নজরুল পুনর্বাসন করেছে আজমদি শুধু পিছে মুজিবের বের ছগি কাম করছে বুকের মধ্যে আমিছে তানানিয়া কাম করছে উনি লাইভ করে কইছেন যে উনি কাম করে কুল পাইতাছেন না হ্যাক করতেছেন তা কাম আসি ভাই আমি আর ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে আমাদের কাউন্টার ন্যারেটিভ তৈরি করা লাগবে আমাদের তিনটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পুনর্দখল করা লাগবে বাংলা একাডেমি শিল্পকলা একাডেমি আর ইসলামিক ফাউন্ডেশন আপনি অবলীলায় শিল্পকলা একাডেমিতে পাড়া আওয়ামী লীগের ইন্ডিয়ান ট্রেন্ড মানুষ বসায় দিলেন আর কাম করিচ্ছেন হ্যাঁ এতগুলা মানুষের রক্তের উপর দিয়া ক্ষমতায় যাইয়া এই কাম করলেন আপনি উপদেশটা গিরি ছাড়লে তো আপনি রাস্তায় হ্যাঁ কি অবস্থা হবে আপনি টের পাচ্ছেন না সাত দিন টাইম দিলাম নাইলে ওরা পাইবেন হাউ মিনি প্যাডিতে হাউ মেনি রাইস আসিফ ভাই আপনি কলে আমার চিন্তা নাই হ আমি কলে যখন ধরুন না ক্যাচপের কামড় দিয়া ধরুম হ্যাঁ পরে আর সরি টাইম পাবেন না সেজন্য সাত দিন সময় দিয়ে দিলাম আর আমি আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি আজকে একটা গল্প বলবো আসিফ ভাই আপনিও শুনেন কাদের রক্তের উপর দিয়ে আইসিয়া সেই রক্তের সাথে বেইমানি করছেন সেটা শুনে নেন একটা একতলার বন্ধ ঘর সামনে লেখা মর্চুয়ারি তার পাশেই আর একটা বিচ্ছিন্ন একতলা ছোট ঘরের সামনে মানুষ ঠেলাঠেলি করছে মর্চুয়ারির অফিস তিন চারজন আনসার সদস্য ভিড় সামলাচ্ছে কোনোরকম ভেতরে উঁকি দিয়ে দেখি একটা সরু টেবিল সামনে নিয়ে একটা বেঞ্চে দু তিনজন কর্মচারী বসে আছেন তাদেরকে আপাদমস্ত ঘিরে রেখেছে জনাবিষেক মানুষ সবাই টেবিলের উপরে ঝুঁকে আছে ঝুঁকেই আছে সরে গিয়ে কাউকে জায়গা দিচ্ছে না বোঝাই যাচ্ছে এখানে শৃঙ্খলা বলে কিছু নেই কিন্তু বিশৃঙ্খল অবস্থায় যেরকম হট্টগোল হবার কথা তার বদলে একটা অস্বস্তিকর নীরব ধীরতা বিশ জুলাই সকালবেলা তখন সাড়ে এগারোটার মতো বাজে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারির এই অফিসে আমরা প্রিয়র খোঁজে এসেছি প্রিয় আমার স্ত্রীর ভাগ্নে আমার স্ত্রীর ফোপাতো বোন কলিয়াপুর ছেলে আঠাশ উনত্রিশ বছর বয়স একটা অনলাইন নিউজ পোর্টালে সাংবাদিকতা করতো ছিপছিপে গরম মুখে সবসময় একটা লাজুক হাসি ধরে রাখত ছাত্রত্ব ঘুচেছে বেশি দিন হয়নি ছাত্র আন্দোলনেও সে জড়িয়ে পড়েছিল আগের দিন রাত দশটার দিক থেকে বিচ্ছিন্ন খবর আসতে লাগলো সম্ভবত গুলি লেগেছে প্রিয়র তাহির জামান প্রিয় একজন ভিডিও সাংবাদিক কিছুক্ষণ পর জানা গেল প্রিয় আর নেই গুলিবিদ্ধ মৃতদেহটা পুলিশ নিয়ে গেছে খবর পেলাম ধানমন্ডির ল্যাবেইডের সামনে ঘটেছে এই ঘটনা কেউ কেউ বলল সেন্ট্রাল ল্যাবেইড আর পপুলার হাসপাতালে নিতে পুলিশ নাকি লাশ আগে কাছের হাসপাতালগুলোতে নিয়ে যাচ্ছে উনিশ তারিখ রাত বারোটা থেকে কারফিউ শুরু দুদিন ধরে বন্ধ আছে ইন্টারনেট হাসপাতালগুলো থেকে কোনো খবর পাওয়া গেল না পুলিশের চেনা লোক ধরে জানতে চাইলাম ধানমন্ডি বা কলাবাগান থানায় এই নামে কোনো লাশ এসেছে কিনা তারা জানালো আসেনি সকালবেলায় মোটামুটি নিশ্চিত খবর পেলাম ঢাকা মেডিকেল কলেজ মর্গে আছে প্রিয় এগারোটা থেকে দু ঘন্টার জন্যে কারফিউ তোলা হবে আমার শ্বশুর আর আমি একটা অ্যাম্বুলেন্স নিয়ে ছুটলাম পথে তুলে নিলাম মিতুলাপাকে প্রিয়র মা কলিয়াপুর বন্ধু গিয়ে দেখলাম শ্রেষ্ঠ আগেই পৌঁছেছে সেখানে শ্রেষ্ঠ আমাদের আরেক এক প্রিয়র খালাতো ভাই প্রিয়র এক চাচি আগে থেকে ছিলেন সেখানে রেজিস্টারে নাম পাওয়া গেল না প্রিয়র আমি কীভাবে বললাম একটু অজ্ঞাত নামার লিস্টটা দেখলে হতো না সেই লিস্টে এনেও দেখা গেল সেখানেও প্রায় দশটার মতো লাশের বর্ণনা শুধু একটা ক্রমিক নাম্বার দেওয়া আছে নাম্বারের একটা কাউন্টার লেভেল লাশের গায়ে সাঁটানো বয়স সময় ইত্যাদি মিলিয়ে দুটো লাশের শর্ট লিস্ট করে লাশ শনাক্ত করতে গেল শ্রেষ্ঠ প্রায় চল্লিশ মিনিট পরে ফিরে এসে বলল পেয়েছে প্রিয়কে আমার শ্বশুর ব্যস্ত হয়ে পড়লেন তাড়াতাড়ি ফর্মালিটি শেষ করার জন্য শ্রেষ্ঠ আমাকে আস্তে করে বলল অবস্থা বেশি ভালো না খালি একটা ঘুপচি বদ্ধ ঘরে বিশ পঁচিশটা লাশ মেঝেতে ফেলে রেখেছে একটা ফ্যান পর্যন্ত নেই লাশগুলোর উপরে চাদর নেই এলোমেলো পড়ে আছে একজনের পা উঠে আছে আর একজনের গায়ে আর রক্ত চাপ চাপ চুইয়ে পড়া রক্ত আমি বললাম সেই সন্ধ্যার সময় গুলি লেগেছে এখনো তাজা রক্ত দেখলে শ্রেষ্ঠ বলল কি করে বলি এত রক্ত কোনটা কার বোঝার উপায় নেই পিওর বন্ধুরা এসে পড়ল এর মধ্যেই দু একজনকে পেলাম যারা ঘটনার সময় ছিল ওর সাথে আগে মিছিলে গিয়েছিল ওরা সবাই ফিরছিল সেন্ট্রাল রোডে ওদের আরেক বন্ধু মেধার বাসা মেধাকে বাসায় পৌঁছে দিতে ওরা চার পাঁচজন হেঁটে আসছিল সায়েন্স ল্যাব থেকে গ্রিন রোডে ঢুকে সেন্ট্রাল রোডের মাথায় আসতেই গুলির শব্দ কানে আসে ওরা দৌড়ে সেন্ট্রাল রোডের ভেতরে ঢুকে যায় প্রিয় ছিল সবার পেছনে হঠাৎ ওরা পেছন তাকিয়ে দেখে প্রিয় পড়ে গেছে তখনও মুহুর্মুহু গুলির আওয়াজ আসছে লাইব্রের আরেকটু পেছন থেকে কোনাকুনি গুলি করছে পুলিশ গুলি থামলে ওরা সামনে এসে দেখে প্রিয়কে নিয়ে গেছে পুলিশ মাথার পেছনে নিচের দিকের বাস সাইডে লেগেছে গুলি সেন্ট্রাল রোডে ধোকার মুখে রাস্তার পিছে রক্ত লেগে আছে প্রিয়র লাশটা পুলিশ মর্গে ফেলে রেখে দিয়ে চলে গেছে অজ্ঞাত পরিচয় একটা ডেথ সার্টিফিকেট করা হয়েছে তাতে শুধু লেখা আছে গানশট শট ইঞ্জুরি এখন ঘটনাস্থল যে থানার অধীনে সে থানার পুলিশকে লাশের সুরথাল তৈরি করে তারপর অটোপসির জন্যে পাঠাতে হবে এদিকে থানা নিয়ে প্রচণ্ড কনফিউশন তৈরি হয়েছে কলাবাগান বাগান আর নিউ মার্কেট এই তিন থানার যে কোনো একটা হতে পারে সংশ্লিষ্ট থানা আমি ভাবলাম যেহেতু ধানমন্ডি আর কলাবাগান থেকে কাল রাতে কোনো খবর পাইনি নিউ মার্কেট থানায় যোগাযোগ করা যাক ততক্ষণে আবার কারফিউ শুরু হয়ে গেছে প্রিয় বন্ধুরা অ্যাম্বুলেন্স নিয়ে ছুটলো নিউ মার্কেট থানায় এদিকে মর্চুয়ারিতে তখনও বুলেটবিদ্ধ লাশ আসছে খোলা আকাশের নিচে লাশের স্ট্রেচার রেখে রেজিস্ট্রি ফর্ম পূরণ করছে মানুষ বেশিরভাগ লাশের বয়সী বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে শার্টগুলো খুলে নিয়েছে আগেই বোধ ডেথ সার্টিফিকেট তৈরি করার জন্য পরীক্ষার সময় বেশিরভাগের পরনে প্যান্ট একজনের পরনে দেখলাম লুঙ্গি একটা কম বয়সী ছেলের লাশের দিকে তাকিয়ে হঠাৎ আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল ফারদিন আমার স্কুল ফ্রেন্ড স্কুল মাঠের শেষ প্রান্তের পুরনো পরিত্যক্ত বিল্ডিংটায় আমরা রহস্য খুঁজে বেড়াতাম একসাথে একটু পরে সঙ্গ্বিত ফিরে পেলাম এত বছর পরে ফারদিন নিশ্চয়ই আর দেখতেই কিশোরের মতো নেই আর এই ছেলেটা ফারদিনের তুলনায় কিছুটা বেটে আর কৃষক আয় এতক্ষণ লক্ষ্য করিনি আমার পেছনে দাঁড়ানো একজন মহিলা হঠাৎ বলে উঠল এরা কি পায়েও গুলি করতে পারে না সবাইকে বুকে আর পেটে গুলি করছে কথাটা শুনে আশপাশ থেকে অনেকে তার মুখের দিকে তাকালো কেউ জবাব দিল না আমি ভাবলাম বলি আর মাথায়ও আর বললাম না শেষ পর্যন্ত এসআই এসে লাশ দেখে আবার স্পট পরিদর্শনে গেল নিশ্চিত হতে হবে এই লাশ তার থানার এক্তিয়ার ভর্ত কিনা শেষে নিশ্চয়তা পাওয়ার পর সুরোথাল তৈরি করে অটপসির জন্য পাঠাতে পাঠাতে প্রায় ছটা বেজে গেল লাশকাতা ঘরের সামনে তখন স্ট্রেচারের ঘাটতি লাশগুলো চাদর ধরে এনে অবিন্যস্ত ফেলে রেখেছে মেঝেতে মেঝেতে আর দেয়ালে রক্তের খসটানো ভাগ বাইরে থেকে রক্ত মাংস ফিনাইলের ছাঁজালো গন্ধের ধাক্কায় আমি ছিটকে এসে বাইরে আম গাছতলায় তলায় দাঁড়ালাম কে যেন বলল এখানে কফিন পাওয়া যাচ্ছে একটা এখনই কিনে রাখুন পরের নাও পেতে পারেন নারায়ণগঞ্জের আজগর আলী সাহেব একটা কফিনের দরদাম করছেন আমাকে বললেন তার শালা পেটে গুলি লেগে মারা গেছে নারায়ণগঞ্জে একটা মুরগির দোকান চালাত গণ্ডগোল শুরু হলে ক্যাশে তালা মেরে দোকানে শাটার লাগানোর সময় বাতাসে শীষ দেওয়া গুলি তার পেট ভেদ করে ঠুকে বুকের ডান সাইড দিয়ে বেরিয়ে গেছে একটা ষোলো সতেরো বছর বয়সী কিশোরী মেয়ে ফর্ম হাতে ঘুরে বেড়াচ্ছে ওর বাবা কারফিউয়ের মধ্যে বাসা থেকে নিচে নেমেছিল সিগারেট কিনতে আর বাড়ি ফিরতে পারিনি আমরা ডোমকে রিকোয়েস্ট করতে গেলাম আমাদের পোস্টমর্টমের সিরিয়ালটা একটু আগে করে দিতে সেই রঙ পুড়ে যাবে বডিটা এত গরম ডোম বললেন পাগল হয়েছে রাত থেকে এ পর্যন্ত পঁচপান্নটা লাশ আমরাও মানুষ ময়নাতদন্ত শেষ হলো রাত সাড়ে দশটায় গোসল করিয়ে কাফন পরিয়ে আমরা অ্যাম্বুলেন্সে রওনা হলাম এগারোটার কিছু পরে যাওয়ার পথে নেমে দেখে নিলাম সেন্ট্রাল রোডের সামনে প্রিয়র রক্ত লেগে থাকা রাস্তাটা স্পষ্ট দাগ ছোপ জমাট তখনও কারফিউ চলছে তাড়াতাড়ি গাড়িতে ওঠা দরকার আমরা উঠে পড়লাম উঠল না শুধু প্রিয়র বন্ধুরা ওদের কোনো ভয় নেই ওদের কান্না নেই শুধু প্রতিজ্ঞা আছে ওরা যেন ভাবলে সীম অনেকবার লিখতে গিয়ে পিছিয়ে গেছি এই দুঃস্বপ্নের সাথে আরেকবার বোঝাপড়া করতে সাহস হয়নি শেষে ভাবলাম এই গল্পটাও এই মহান গণ আন্দোলনের আমাদের যৌথ স্মৃতির অংশ এই দলিল থাকা দরকার একটা তিন বছরের মেয়ে আছে প্রিয়র প্রিয়কে সে শুধু বাবা বলে ডাকে না বলে আমার প্রিয় বাবা কি মিষ্টি লাগে শুনতে যেন প্রত্যেক কথায় কথায় বাবাকে চিঠি লিখে চলছে এমন হাজারো শহীদের রক্তে গাথা হয়েছে এই বিপ্লবের ইতিহাস এই বিপ্লবের ইতিহাসের সাথে যারা বেইমানি করবে শহীদের রক্তের সাথে যারা বেইমানি করবে তাদের ক্ষমা নাই ইনকিলাব জিন্দাবাদ